প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কামাল হোসেন, আমি আসছি কুমিল্লা মুরাদনগর এগারো দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়ন। এটা হলো দেখতেছেন যে এটা হলো মির্জাপুর গ্রাম। এ এই হলো উত্তর দিক, আর এটা হলো রাস্তা হলো দক্ষিণ দিক। কেমন? তো চলুন, আমি এই যে দর্শক দেখতেছেন সামনে লোক, আমি তাদেরকে জিজ্ঞেস করি আসলে এই যে দেখতেছেন এটা কি, আমি জানলে আমি বুঝতে পারবো। আমি জিজ্ঞেস করি, দেখেন আসেন একজনের কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
দেলোয়ার ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালোই আছি।
আচ্ছা, এই যে এটা দেখা যায়, এটা একটা দোকানের মতো দেখা যাচ্ছে, আসলে কি এটা আর কি হবে?
এটা হইলো এই আমাদের এগারো নং দক্ষিণ রামচন্দ্রপুরে পাঁচকিতে ইউনিয়ন আব্দুল আজিজ মৌলভী সাহেবের পোলা কাইকুবা সাহেব
মার্কেট, হ্যাঁ,
হ্যাঁ,
কাকুমধ্যে সব
একটা সুপার মার্কেট তৈরি করতেছে।
সুপার মার্কেট
আচ্ছা,
এখানে সর্বজাতীয় এই কাঁচামালের থেকে মাংস, মানে যা যাবতীয় লাগে ইলেকট্রনিক সহকার
হ্যাঁ হ্যাঁ, একদম শুকনা থেকে কাঁচামাল যা আছে।
সব কিছু পাওয়া যাইব। হয়তো কিছুদিনের ভিতরে এটা উদ্বোধন হইব, এই আর
আচ্ছা, এখানে দেখা যায় ওই যে তরি তরকারি, শাক সবজি বা কাঁচামাল যা আছে, ওই যে কাপড় চোপড়, তারপরে মশলা টসলা যা আছে,
সব কিছু পাওয়া যাবে,
যা আছে সব,
এভরিথিং, মাংস মাছ টাছ সহ।
এভরিথিং। এন আপনার পাইবেন গরুর গোস্ত থেকে মুরগি, মাছ, তরি তরকারি, মানে যত কিছু লাগে মানুষের,
স্বাধীন যা আছে যত আছে
হ্যাঁ,
কাপড় চোপড়, ইলেকট্রনিক জিনিস
হ্যাঁ।
মানে সর্বমোট এভরিথিং, মানে একটা সংসারের কাজে যা যা লাগে।
থেকে হ্যাঁ সর্ব সর্বজাতীয় সব কিছু পাওয়া যাইব।
আচ্ছা, বুঝতে পেরেছেন দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে ভাই বলছে এই যে দোকানটা দেখছেন না, এই দোকানটা দেখেন, এই নতুন উদ্বোধন হতে যাচ্ছে। এটা হলো মির্জাপুর গ্রাম। হ্যাঁ, এটা ভিআইপি একটা সুপার মার্কেটের মতো আপনি মার্কেটের নাম হবে আব্দুল আজিজ সুপার মার্কেট। এই ধরেন দিন পনেরো ভিতরে অর্থাৎ আগামী বিশ পঁচিশ তারিখ ভিতরে এটা উদ্বোধন হবে। তো আমরা যারা দেখছি আশা করি যারা দূর দূরান্ত থাকেন সব কিছু মানে অর্থাৎ পাইকারি খুচরা রেটে এখানে বিক্রি করা হবে। যা যা লাগে মানে সংসারের জীবনের খুঁটিনাটি যা আছে সব কিছু এখানে পাওয়া যাবে। আশা করি সকলে যারা দূর দূরান্ত থাকেন এখান থেকে কেনাকাটা করবেন। আপনারা স্বল্প মূল্যে এখান থেকে বস্তু, আসবাবপত্র, কাগজপত্র, কাঁচামাল থেকে শুরু করে গরু মাংস, ডিম ডাম যত আছে সব কিছু পাবেন ইনশাল্লাহ।
রাইতে দশটা থেকে দশটা থেকে রাইতে দশটা থেকে পাওয়া যাবে সব।
তো সকলে ভালো থাকবেন। আর
এখানে আপনার সকাল ছটার থেকে রাতের দশটা পর্যন্ত মার্কেট খোলা থাকবো।
হুম
এর মধ্যে মোবাইল নাম্বার থাকবো, যে কোনো লোকের জরুরি প্রয়োজনে যদি দরকার মনে হয় ফোন দিল, সারা রাত্র
প্রয়োজনে হ্যাঁ
সারা লাইট খোলা থাকবো।
খোলা থাকবে তাদের জন্য।
হুম তাহলে বুঝতে পারছেন সকলে। তাহলে একদম শহরের আইটেম, অর্থাৎ শহরে যে নিয়মকানুন আছে এই শহরের নিয়ম মাফিক অনুযায়ী এখানে কি মার্কেটটা চালু থাকবে।
হুম হুম
আশা করি সকলে বুঝতে পারছেন।
চালু থাকবো, চালু
আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ ভিডিওটা করা হলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চালু থাকবো আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।